Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা ডিসকাস করব খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে cheating in relationship is crime or not. Like কোনো বয়ফ্রেন্ড যদি কোনো গার্লফ্রেন্ডকে চিট করে বা কোনো হাজব্যান্ড ওয়াইফকে যদি চিট করে, সেই সিনারিওতে এটা কি কোনো পানিশেবল অফেন্স বা এটার জন্য কি তোমরা কোনো এফআইআর ফাইল করতে পারো, সেইটাই আমি আজকে এখানে ডিসকাস করব। তো ফার্স্ট আমি বলে রাখি, যে কোনো রিলেশনশিপে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক বা Boyfriend Girlfriend হোক, চিটিং কিন্তু কোনোভাবেই একটা পানিশেবল অফেন্স না বা ক্রিমিনাল অফেন্স না। কেন কি এটার জন্য কোনো সেপারেট সেকশন নেই। এটার জন্য তুমি এরকম যদি সিনারিও কারোর সাথে ঘটে থাকে, এটার জন্য কিন্তু তুমি এফআইআর ফাইলও করতে পারবে না। কেন কি সুপ্রিম কোর্ট এটা ক্লিয়ারলি ডিফাইন করেছে যে প্রাইভেট কোনো রিলেশনশিপে কিন্তু গভর্নমেন্ট ইন্টারফেয়ার করতে পারে না, কেন কি এটা হচ্ছে matter of right to privacy. তো রাইট টু প্রাইভেসি আমি অলরেডি বলেছিলাম, যেটা কনস্টিটিউশনের আন্ডারে রয়েছে। তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো, যেটা ফাইভ মোস্ট ইম্পর্টেন্ট আর্টিকেল, যেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। তো এখানে এই সিনারিওটা কিন্তু রাইট টু প্রাইভেসির আন্ডারে চলে আসে, যার জন্য চিটিং কোনোভাবেই একটা রিলেশনশিপে হলে, সেটা ম্যারিড হোক বা আনম্যারিড হোক, সেই সিনারিওতে কিন্তু কোনোভাবেই এটা পানিশেবল অফেন্স নয়। এবার আসি অ্যাডাল্ট্রির কথায়। তো যখন আইপিসি ছিল, মানে আগে আইপিসি ছিল, তো এন্টায়ার ক্রিমিনাল ল যেটা রয়েছে সেটা চেঞ্জ হয়েছে, নতুন এসেছে যেটা বিএনএস এসেছে। তো এই রিলেটেডও আমি একটা সেপারেট ভিডিও বানিয়েছি যে এন্টায়ার যে ক্রিমিনাল ল চেঞ্জ হয়েছে সেখানে কি কি এসেছে, কিভাবে এসেছে, তো সেই ভিডিওটা গিয়ে তোমরা দেখতে পারো। তো এই যে নতুন যে ল এসেছে, তো এটার আন্ডারে কিন্তু অ্যাডাল্ট্রি কোনোভাবেই একটা ক্রিমিনাল অফেন্স বা পানিশেবল অফেন্স নয়। কেন কি এটা কোর্ট বলেছে যে marriage is a partnership, not ownership. মানে যখন কারোর বিয়ে হচ্ছে সেটা একটা পার্টনারশিপ, সেখানে কিন্তু কারোর ওপরে কোনো পার্সোনাল কোনো রকম রাইট বা সেই জিনিসটা নেই, কেন কি কেউ কারোর এখানে ওনার নয়। তো সেই জন্য অ্যাডাল্ট্রি সিনারিওতেও কিন্তু এখন কোনো রকমভাবে এটা পানিশেবল অফেন্স না। এবার তোমাদের কাছে কোয়েশ্চেন থাকতেই পারে যে এই সিনারিও ছাড়াও অনেকে অনেক রকম সিচুয়েশন ফেস করে, সেটা রিলেশনশিপে হোক বা ম্যারিড লাইফে হোক, তাহলে সেই সিনারিওতে তারা কি করবে, মানে সেটার জন্য কি কোনো আদৌ ল আছে বা কোনো রকম কিছু অ্যাপ্লিকেবল আছে, সেটার জন্য কি আমরা কোনো স্টেপ নিতে পারি? হ্যাঁ, অবশ্যই, তোমরা অবশ্যই স্টেপ নিতে পারো। তো এবার আমি আসি কিছু এক্সেপশন, এক্সেপশন মানে এক্সেপশন সিনারিও কি কি আসতে পারে। ফার্স্ট আমি বলি, ধরো তুমি কোনো রিলেশনশিপে আছো এবং তোমার পার্টনার তোমাকে প্রমিস করেছে বিয়ে করবে, কিন্তু সেটা না করে সে তোমাকে সেক্সুয়ালি এক্সপ্লয়েট করে যাচ্ছে, তো এইরকম সিনারিওতে কিন্তু এটা একটা রেপ কেসের আন্ডারে আসতে পারে, with proper proof, with facts যা কিছু রয়েছে। এরকম সিনারিওতে কিন্তু এইটার এগেনস্টে তোমরা এফআইআর ফাইল করতে পারো। বা তোমার কোনো রিলেশনশিপে তোমাকে যদি কেউ থ্রেট করে বা কোনো রকমভাবে কোনো রকমভাবে যে কোনো কিছু নিয়ে থ্রেট করতে পারে, সেই রকম সিনারিওতে কিন্তু এটা criminal intimidation, extortion, voyeurism. Voyeurism মানে হচ্ছে ধরো তোমার কোনো ফটোজ, প্রাইভেট ফটোজ বা ভিডিওস সে তোমাকে বারবার হুমকি দিচ্ছে বা থ্রেট দিচ্ছে, সেটাকে সে লিক করে দেবে। তো এই রকম সিনারিওগুলো কিন্তু ক্রিমিনাল অফেন্স এবং এটা কিন্তু পানিশেবল অফেন্স, যার জন্য তোমরা কিন্তু পুলিশের কাছে গিয়ে এফআইআর ফাইল করতে পারো। এইবার আরেকটা সিনারিও আমি বলি, ধরো ম্যারিড লাইফে ম্যারিড লাইফে ধরো তোমার সাথে তোমার হাজব্যান্ড বা ওয়াইফ চিট করলো, তো সেই সিনারিওতে তুমি তো এফআইআর ফাইল করতে পারবে না, কারণ কি আমি অলরেডি বললাম যে cheating in a relationship is not a crime. তাহলে তুমি কি করবে, তোমার কাছে কি অপশান থাকে? ফার্স্ট হচ্ছে তুমি ডিভোর্স ফাইল করতে পারো, সেকেন্ড হচ্ছে তুমি মেনটেনেন্স ক্লেম করতে পারো, থার্ড হচ্ছে তোমার যদি কোনো বাচ্চা থাকে সেই চাইল্ডের কাস্টাডি তুমি নিজের কাছে নিতে পারো, যদি তোমার সাথে চিট করে থাকে তোমার হাজব্যান্ড। তো এই জিনিসগুলো কিন্তু তুমি করতে পারবে। তো অল ওভার মানে আজকে যে ভিডিওটা বেসড অন, যদি শুধুমাত্র চিটিং হয় তাহলে কিন্তু এটা কোনোভাবে পানিশেবল অফেন্স নয়, কিন্তু রিলেশনশিপে বা ম্যারিড লাইফে যদি কোনো রকম খারাপ সিনারিওর সম্মুখীন কেউ হতে হয়, ধরো ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে বা কেউ কাউকে মেন্টাল হ্যারাস করছে বা ভার্বাল অ্যাবিউজ করছে, কোনো রকম ক্রুয়েলটির শিকার হচ্ছে, তো এই রকম সিনারিওগুলোতে বা ধরো নর্মাল রিলেশনশিপে তাদের ধরো বিয়ে হয়নি, সেই সিনারিওতে কোনোভাবে হয়তো মিথ্যা কথা বলে তার থেকে কোনো ফ্রড ফ্রডভাবে তার থেকে টাকা নিয়ে নেওয়া হলো, বা তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে বারবার এক্সপ্লয়েট করা হচ্ছে কিন্তু তাকে সে বিয়ে করলো না, ঠিক আছে, বা তাকে কন্টিনিউয়াসলি থ্রেট দিয়ে যাচ্ছে বা ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে কোনো বিষয় নিয়ে বা কোনো পার্সোনাল ম্যাটার নিয়ে, সেই প্রত্যেকটা সিনারিও কিন্তু পানিশেবল অফেন্স এবং তার জন্য তোমরা অ্যাকশন নিতে পারো, পুলিশের কাছে অবশ্যই যেতে পারো এবং সেটার জন্য তোমরা এফআইআর ফাইল করতে পারো। এবং অবশ্যই যখন তোমরা এফআইআর ফাইল করবে তোমাদের কাছে ডিজিটাল যা কিছু প্রুফ আছে, সেটা তোমাদের কাছে চ্যাট হতে পারে বা কোনো ইমেল হতে পারে বা কোনো ভয়েস মেসেজ হতে পারে, যে কোনো কিছু, এই সমস্ত ডিজিটাল এভিডেন্সগুলো কিন্তু কালেক্ট করা খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাদের ফার্দার এরকম কোনো সিনারিওতে হেল্প করবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। Thank you.